আহারে জরিনা, তোর এই কষ্ট আমার আর সহ্য হইতাছে না। আর কত একা একা ঘরের কাম করবি? বলছিলাম কি, যদি একটা সতীন নিয়ে আসি, তোর কামে অনেক হেল্প করতো রে। বড় বউ হিসাবে শুধু অর্ডার করবি। ওই গুলামের পোলা, কি বললি? তুই সতীন আনবি? দাঁড়া আনাইতাছি। ওই শালা, তুমি আমারে বউ হিসাবে আনছো না চাকরানি হিসাবে আনছো তোমার ফয়নি ঘরে? তোমার খাটনি খাটতে খাটতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। ওই জরিনা, তোরে লাখ টাকা খরচ করে বিয়া কইরা আনলাম, এখন কি রান্না করার লাগি আবার খরচ করুম? তুই আমার বউ, তুই আমার চাকরানি, সব কিছু। ওই জরিনা, সারাদিন কাম করে আইসা তুই আমারে কি বলছল খাওন দিলি? আলু ভর্তা দিয়া খাইতে খাইতে আর ভালা লাগে না, ভালা কিছু রান্না কইরা দে। ওরে আমার নবাব রে, বালা কিছু রান্না করতে হইলে বালা কিছু ঘরে থাকতে হয়। এইটা তুমি খাবা লগে তোমার চোদ্দ গোষ্ঠী খাবে। খাবা না মানে খাইতে হইবে তোমার। হ্যাঁ, এই অজ পাড়াগায় আমারে কেন নিয়ে আসলা? এইখানে তো নেটওয়ার্কই নাই। শহরে তো অনেক ভাব নিছিলা, এখন গ্রামের বাতাসে থাকো। মেকআপ ছাড়া তোমারে চিনাই যায় না। বাতাস দিয়া কি করমু? মোবাইলে চার্জ নাই, কারেন্ট নাই। এইটা কি কোনো থাকার জায়গা? চার্জ দিয়া কি করবা? ইউটিউবে তোমার পচা ভিডিও দেখবা? তার চেয়ে ঘুমাও। আমার ভিডিও পচা? সারা দুনিয়া জেডি ব্রোরে চিনে, তুমি হিংসা করো। চিনে কারণ তুমি চিল্লাও। এইখানে চিল্লাইলে তো বাঘ চলে আসবে। চুপ থাকো। বাঘ আসলে আসুক, আমি বাঘের কানে ধইরা ডলা দিমু। আমি অনেক সাহসী। সাহসী তো বুঝলাম, কালকে মাকড়সা দেখা যে আমার কোলে উঠছিলা, ওইটা কি? ওইটা তো প্র্যাকটিস করতেছিলাম, যদি বিপদ আসে তাহলে কেমনে বাঁচতে হয়। বাহ, কি বুদ্ধি! ডাইপার পরলে কি বুদ্ধি বাড়ে জেডি ব্রো? হ্যাঁ বাড়ে। আর তুমি এই লাল শাল শাড়ি পইরা সারাদিন ঢং করো। এইখানে লাল শাড়ি কেন? গ্রামের মানুষ দেখবে আমি কত সুন্দরী। তোমার মতো কি আর খালি গায়ে থাকমু? সুন্দরী না তুমি হইলা কুমড়ো। তাড়াতাড়ি চলো উঠানে যাই, রোদ পোহাবো। রোদ পোহাইলে তো কালা হয়ে যাবা, তখন জেডি ব্রোরে কেউ চিনবে না। কালা হইলে সমস্যা নাই, আমার ভয়েসই যথেষ্ট। হেই হেই, চুপ করো, দাদিমা আসতেছে, দেখলে তোমারে এই টুপি সহ ধুইয়া দিবে। গ্রামে বিরিয়ানি কই পাবা? আজকে ডাল আর আলু ভর্তা।